সকাল সকাল চা খেলে মনে হয় যেন কাজের এনার্জিটা একদম ডাবল হয়ে গেছে। তাই তো এই তো সকাল সকাল চা বানাইতে বসাই দিলাম, কারণ আজকে অনেক কাজ আছে, অনেক কাজ আছে। এই যে পরোটা বানাই নিচ্ছি আর হচ্ছে চা। কারো যদি ইচ্ছে করে ডিম খাবে, আর যদি ইচ্ছে না করে না খাবে। তবে আমি কিন্তু শুধু চা দিয়েই পরোটা খাবো, তারপর কাজে নেমে যাব, এনার্জি বাড়িয়ে তারপর কাজে নামবো।
তোমার চোখ দেখে মনে হয় তুমি মাত্র ইয়া অনেক বছর পর ঘুমাইছো বা ঘুমাওই না বোধ হয়।
ঘুমের থেকে উঠছি। ও আমি ঘুমাই নাই? না, আমি ঘুমাইছি তো, দশটা থেকে ঘুমের থেকে উঠছি। আজকে স্কুল বন্ধ না, আজকে তো ঈদের দিন, সেই জন্য। হ্যাঁ আম্মা, স্কুল বন্ধ মানে ঈদ, তাই না বাবা? মুখ দিয়ে কর।
হ্যাঁ।
এই যে একজন গোসল করতে চায় না, আবার গোসল করতে গেলে বের হবে না। কথা হচ্ছে সে পানি এক তো বাথরুমে যাবে না, আর বাথরুমে যাওয়ার পর বালতির ভিতরে একদম পানির ভিতরে বসে থাকবে, তখন কেউ উঠে আনলে ঝগড়া করে, চিল্লাচিল্লি করে। ঠিক আছে কি মিথ্যা বলছি আমি? হ্যাঁ। তো মারিয়ামের অলরেডি গোসল শেষ হয়ে গেছে, আমার তো এখনো কোনো কাজই হয় নাই, রান্না বাকি আছে, ঘর দুয়ার ঝাড়াঝাড়ি বাকি আছে, তারপর আবার পর্দা চেঞ্জ করব সেটারও বাকি আছে। তো যাই হোক, মারিয়ামটাকে সবার আগে রেডি করে দিলাম। এই তো মারিয়াম রেডি হয়ে গেছে। দেখো দেখো ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা, পারফেক্ট, ঠিক আছে। এখান থেকে আসতে হতে হবে আবার।
বলো বলো ডান, ওকে, বলো ওকে।
ওকে ওকে ঠিক আছে, মারিয়াম রেডি, এখন আমার কাজ শুরু। সর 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 সর।
আচ্ছা থাকো।
সত্যি কথা বলতে আমার ঘরের কাজ করতে তেমন একটা কষ্ট হয় না, আর আমার কাজ আমি নিজেরটা নিজে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো অনেক দিন ধরে ফ্যানগুলো মোছা হচ্ছিল না, চিন্তা করলাম যে আজকে ফ্যানগুলো মুছে দেই আর হচ্ছে পর্দাগুলো চেঞ্জ করে দিই।
মাংকি।
আসলে কাজ করলে করা হয়, আর যদি আজ করব না কাল করব, কাল করব না পরশু করবো, এভাবে রেখে দিই তাহলে না দিন দিন কাজ শুধু জমতে থাকে। সত্যি কথা বলতে মারিয়ামকে সামলানোর পর বাড়তি কাজগুলো করতে একটু কষ্টই হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, নিজের ঘরের কাজ নিজেকেই করতে হবে। সো যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, ওদেরকে আমি বিদায় করে দিয়েছি। হেল্পিং হ্যান্ড আমার আগে ছিল, যেহেতু হেল্পিং হ্যান্ডগুলা মানে কি বলবো, ওদের ইচ্ছা মতো করে আর যেমনে পারে এমনি আমাকে ঠকিয়ে দিয়ে যায়, যার কারণে এইবার কয়েক মাস ধরে কোনো হেল্পিং হ্যান্ড আমি রাখি নাই, সব কাজ আমি নিজের হাতেই করতেছি। তো চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ এতদিন পর্যন্ত কিন্তু ভালোই চলছে। যেহেতু আমার বাচ্চারা বড় হয়ে গেছে, আমার দীপ্ত ইশিকা বড় হয়ে গেছে, আমাকে সব কাজেই মোটামুটি হেল্প করে, তো অত একটা কষ্ট হয় না। সবচেয়ে বেশি কষ্ট হয় হচ্ছে মারিয়ামকে নিয়ে। আর এই যে আমার দীপ্ত কিন্তু আমার প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করতেছে। হয়তো আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠছে, তারপরও কিন্তু প্রতিটা কাজেই সে আমাকে হেল্প করতেছে। ইশিকাও করতেছে, হয়তো সে ক্যামেরার সামনে আসে না, কারণ হচ্ছে সে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, যার কারণে ইশিকার কাজটা আপনারা দেখতে পান না। তো ইশিকাও কিন্তু কাজ করে। তো মোটামুটি আমার দুই বাচ্চাই মোটামুটি ভালো কাজ করে, কিন্তু বাইরে বাই মারিয়ামটা যে কি পরিমাণ জ্বালায়, সে কাজের চাইতে আকাজ করে বেশি, ঠিক আছে? যত নষ্ট করবে আর আমার সময় নষ্ট করে। সব থেকে বড় কথা হচ্ছে মারিয়াম আমার সময় নষ্ট করে, কিন্তু ছোট মানুষ কি আর বলবো আর কি বা করব, ধমক দিলে কান্না শুরু করে দেয়। তো যাই হোক, মোটামুটি কিন্তু আমাদের পর্দাগুলো লাগানো হয়ে যাচ্ছে। সব থেকে বেশি কষ্ট হয়ে যায় ভিডিও করাটা। আসলে ওরা যখন স্কুলে চলে যায় তখন আমার ভিডিও করে দেওয়ার মতো কেউই থাকে না। আসলে একা একা স্ট্যান্ডে দাঁড় করিয়ে ভিডিও করলে না ভিডিওটা তেমন একটা সুন্দর হয় না, কিন্তু কিছু করার নেই তো, সব কিছু মিলে একদম একটা হযবরল অবস্থার ভিতরে আমি পড়ে যাই। আর যেহেতু আজকে বাচ্চাদের স্কুলটাও বন্ধ আছে, সেজন্যই তো আমি সবগুলো কাজ একসাথে ধরছি।
এটা জং খেলে বাস খাবো আমরা। ও এ ময়লা,
গোসল করে ফেলছিলি কেন বলতো?
আমার গরম লাগতেছিল, গা চুলকাইতেছিল না, আবার চুলকানো শুরু করবে।
ফালাও ইয়াডি পর্দাটি ফালাও। মানিয়াম মার সাথে কাজ করতেছে কে?
আমি আর কেউ না।
আমি আমি আমি
না ভাইয়া, না ভাইয়া, দীপ্ত এবার পর্দাটি লাগাও। এখানে এটা থাকে এখানে।
তো আসবো কি আমি?
ও তাই তো, আসা আসা আসা। হ্যাঁ বাকনি এখানে রাখো, এবার পর্দাটা এটা লাগাও।
এটা বলে চাইল্ড লেবার।
হুম, মরিয়ম তুমি কাজ করবা
না না না, একটাই।
না? দুইটা
Thank you.
সিঁড়িতে উঠো।
আমি একটু পারবো না, আমার পড়ে যাবো আবার
উঠেছে
সব জিনিসপত্র।
হুম,
ভাইয়া এদিকে দেখো, আমার এদিকে চাপো মরিয়ম, মরিয়ম চাপো, চাপো।
কি?
হরিণ বাবুর বিয়ে, তা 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 তা, হরিণ বাবুর বিয়ে, তা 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 তা, হরিণ বাবুর বিয়ে, তা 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 তা। আরে কাজ, আমাদের কাজ করাবো নাকি?
বেশি করলে তোমার কাজ করার জন্য পাঠাই দিব অন্যখানে। ব্যথা পাইছে?
পর্দা ঠিক করে দাও, সুন্দর করে ছড়াই দাও, পুরোটা লাগা দাও। হ্যাঁ,
এখানে আমি বসবো, এখানে আমি বস দাঁড়িয়ে থাকবো।
আসলে সারাদিন এত কাজ করার পর এখন আর রান্নার এনার্জি নাই বললেই চলে। মানে শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। মনে মনের ইচ্ছের বিরুদ্ধে আমি এই যে রান্না করতেছি, কিছু করার নাই, খেতে হলে তো রান্না করতে হবে। এই যে এখানে আমি কাঁকরোল, পটল, তারপর হচ্ছে আলু দিয়ে ভাজা ভাজা করে নিলাম মাছের ডিমের সাথে। তো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে মুরগির মাংস আলু দিয়ে রান্না করব, কারণ এর চেয়ে শর্টকাট রান্না আমার জানা নাই, যার কারণে শর্টকাট এটাই মনে করতেছি। কারণ আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, সারাদিন এত এত কাজ করছি, কাজ করার পর অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন এই যে শর্টকাট মুরগির মাংস রান্না করে দেন আমি যাবো ফ্রেশ হতে। রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ হচ্ছে রান্নার রেসিপিটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক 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 বড় হয়ে যাবে। তো এইখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো, এখানেই শেষ। আল্লাহ হাফেজ।